সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMP Debra block committee. আপনাদের সামনে প্রতিনিয়ত আমি যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরছি। আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন, ভাবনা চিন্তা করবেন বারবার, তারপরে কতখানি প্রয়োজনীয় আপনাদের জীবনে সেটা বুঝে নেবেন। ওষুধের সংজ্ঞা অনুসারে সঠিকভাবে বলতে গেলে এগুলিকে ওষুধই বলা চলে না। আলাদাভাবে বিশেষ একটি বা একাধিক ভিটামিনের স্বল্পতা কিংবা লৌহ, অ্যাসিড, ভিটামিন বি এর অভাবে রক্তাল্পতা ঘটলে বিশেষ উপাদানটির প্রয়োগ নিঃসন্দেহে ওষুধের সঙ্গে পড়ে। বিভিন্ন দেশের ফার্মাকোপিয়া এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার ওষুধ তালিকায় আলাদাভাবে এগুলির ওষুধ হিসাবে উল্লেখ আছে। কিন্তু ভিটামিন, খনিজ পদার্থ, প্রোটিন, হিমোগ্লোবিন ইত্যাদি পদার্থের সাথে মদ মিশিয়ে হরেক রকম মিশ্রণের ওষুধের বিজ্ঞানগত সমর্থন কোথাও মিলবে না। কার্যকারিতার দাবি একমাত্র পাওয়া যাবে বহুজাতিক ওষুধ কোম্পানি বা দেশীয় কোম্পানিগুলির প্রচারপত্রে, বিজ্ঞান পত্রিকা বা সাধারণ পত্রপত্রিকার বিজ্ঞাপনে এবং এক বড় সংখ্যা ডাক্তার ও জনগণের ভ্রান্ত ধারণায়। ভিটামিন ও খনিজ পদার্থ আমাদের খুব অল্প পরিমাণেই কাজে লাগে। খাবারে কিছু টাটকা শাকসবজি থাকলেই প্রয়োজন মিটে যায়। এ সম্পর্কে সাধারণ মতামত হলো, যারা খেতে পান তাদের বাইরের আলাদা করে ভিটামিনের দরকার নেই, আর যারা খেতে পান না তাদের ভিটামিন দিয়ে কোনো লাভ হয় না। অতএব আপনারা বুঝতেই পারছেন ওষুধ দুনিয়ার ফাঁক ফোকর, ধাপ্পাবাজি আর জনসাধারণ বা রোগীর ঘাড় মোড়ানোর ব্যবস্থা কিভাবে চলছে। আর বিশেষ কিছু আপনাদের কাছে না বলে শুধু বিদায় জানাবার বেলায় রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটা জনসাধারণের মধ্যে আপনারা দয়া করে পৌঁছে দেবেন, শেয়ার করে, আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের সামনে ভিডিওটা সবার আগে পৌঁছে যায়। তার জন্য আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee.